ইনকাম করতে চাও তাহলে এক কাম করো, মোবাইলটি বিক্রি করে ফেলাও।
লা আমার মোবাইল বেচা গো, মোবাইল বেচলে আমার ভাই ভাই রে হেলাবো। থাক এই বুদ্ধি লাগবো না, মিন্তন যা থাক লাগবো না, মিন্তন যায় না।
এটা কয় কি, আমি যদি আমার ভাইয়ের মোবাইল বেশি তাহলে আমার ভাই আমার ভুক্তি দিয়ে আত্মা বার করবো, আমি আগে যাই।
শবে বরাত তো ফেললো ওই যে একটা বছর পরে, ওই যে কালকে শবে বরাত, তখন না কি করবো, আর তো কোনো টেয়া পয়সা নাই, একটা ভালো কোনো খবর হয় না।
একটা ভালো খবরও তো আয় না, আইলেও তো মুন্ডারে শান্তি দিউন যা।
বুঝোস না, শবে বরাত টুপি মুপি কিনো নাকি পাঞ্জাবি কিনো নাকি কিনো পিন্ধা তো আর নামাজ পড়া যান যায় না, নামাজ পড়া যান যাবো না, নামাজ কালাম পড়বো।
হ তুই ঠিকই কইছর।
সুখবর সুখবর সুখবর, এ বেকার ছেলেদের জন্য সুখবর। শবে বড় রাতের উপলক্ষে এক বিশাল বড় সুখবর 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 সুখবর, দারুণ সুখবর।
পকেটে একটা টাকাও নাই। এই কে সুখবর, এই কে সুখবর?
আই কি সুখবর, কি সুখবর?
আচ্ছা সুখবর শুনবা?
হ হ কোন কোন
হ হ কোন কোন
এটা কিন্তু শবে বড় রাতের উপলক্ষে শুনবা তো?
হ কোন কোন
হ কোন কোন
তাহলে তোমার বয়স কত?
দুই কম এক বছর।
দুই কম দেড় বছর।
আসলে তাহলে শুনবা তো?
হ
তাহলে বসো বসো।
হ হুন মাইন, তাহলে আমি একটা মারা তো দিন এনে বহুন বহুন, তাহলে শুরু করুন নাইতন লিল্লাহি তালা। হয় হয় কোন কোন কোন, তাহলে আমি ঘুরাই। হ্যাঁ
আচ্ছা আমি তাহলে কইতাছি, তোমরা একটু জিরাই লও। তাহলে কি তোমাদের মোবাইল আছে? মোবাইল থাকলে এটা হবে।
আমার তো নাই, আমার একটা ভাইয়ের আছে।
তাহলে তোমার ভাইয়ের আছে?
হ
আন্না আগে আমারটা শুনুন, আমার ভাইয়ের আইফোন আছে।
আসলে তাহলে কিন্তু আছে তো?
হ
হ্যাঁ আছে,
আছে। ওরে হুস করুন, আমার ভাইয়ের আছে।
আছে তো? হ্যাঁ আবার কিন্তু হুন্য আছে তো?
হ হ আছে।
তাইলে হুন, যেহেতু তোমরা হুনবা, তোমরা আসলে পাবা।
হ
এটা কিন্তু যাতা লোকেরে দেই না, তুঙ্গরেই দিতাছি, এটা পাবা তো?
হুম হুম এত কে সুখবর আমি করলাম না, আমি খালি কোন কে এত ঘুরাই বেছেন কে?
হ
হ্যাঁ একশো বার পাম।
তোমরা যেহেতু ছোট মানুষ এত করে কইতাছ, সবারে তো আর কই না। তাহলে শুনো, তোমরা যদি টাকা ইনকাম করতে চাও তাহলে এক কাম করো, মোবাইলটি বিক্রি করে ফেলাও।
আল্লাহ আমার মোবাইল বেচা গো, মোবাইল বেচলে আমার ভাই ভাই রে হেলাবো। থাক এই বুদ্ধি লাগবো না, মিন্তন যা থাক লাগবো না, মিন্তন যায় না, আউলা ফাইলে বুদ্ধি লাগবো না।
এটা কয় কি, আমি যদি আমার ভাইয়ের মোবাইল বেশি তাহলে আমার ভাই আমার ভুক্তি দিয়ে আত্মা বার করবো, আমি আগে যাই। সমান।